বিসমিল্লাহ ডেইরী ফার্ম তাই এইমাত্র আমাদের আরও 4টি গরু ছেলে গেল। গরু গেল কোন যায় ভিডিওর সাথে থাকেন। দেখেন এই গরুটা আমাদের বর্তমানে তার দুধ আছে এখন ভাই, বর্তমানে দুধ আছে আমরা 20 কেজি, 19 20 19 20। এটা বর্তমানে আছে 17 18। এরাও সেকেন্ড ব্যান, এরাও সেকেন্ড ব্যান। মানুষ সবাই বলবে 4 দাঁত 6 দাঁত করে বলে, এটা 8 দাঁত হয়ে গেছে, এটাও 8 দাঁত, এটাও 8 দাঁত। এরা দুধ আপনার 18 19 19 20 আছে, এরা দুধ 17 18। আর এটা আপনার গাব 9 মাস, 2 দাঁতের বগনা। আর এটা মুন্ডি জার্সি ফিজার মিক্সার, আপনার চেক গাব, এটা 4 মাস গাব, 4 মাস গাব। আর এই দুটা বাচ্চা। তাহলে দেখা যাচ্ছে আমাদের এটা গাব, আর ওই সাদাটা দেখা যাচ্ছে 9 মাস গাব, আর ওই দুটো দুতলা। দেন আমাদের গরুগুলো যাচ্ছে কোন যায়, এই ঠিকানা গেলে গরু অবশ্যই আপনার পাইয়া যাবেন। তো এই 4টা গরু যাচ্ছে ভাইয়ের ঠিকানা কোন?
এটা ঢাকা উত্তরা উত্তরখান আবদুল্লাপুর চামুর খান আতিক মেম্বারের বাড়ির সামনে আমার ফার্ম। ওখানে গেলে এই গরুগুলো আপনারা কিনতে পারবেন, দেখতে পারবেন।
তাই এটা ওখানে খোকন ভাই আপনারা সবাই তো জানেন, এর ভাই বারবার গরু লাই, ভাইরা সব বিক্রি করে। এই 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 15 দিনের মতো ভাই গরু আছে আমার থেকে 60টা বিক্রি হয়ে গেছে, আমার আজকে এই 4টা চলে যাচ্ছে। তা যারা আপনার ইচ্ছুক অবশ্যই আপনারা এই খামারে যায় গরু পাইয়া যাবেন, অল্প হালকা কিছু লাভ দিলে পাইয়া যাবেন। তা আমাদের খামারও এরকম আরও অ্যাভেলেবল গরু আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।